কি সামনে পরীক্ষা, ভয় লাগছে? ভয় তো লাগবেই, এটাই স্বাভাবিক, কিন্তু ভয় পেলে চলবে না। আজকের এই ভিডিওটা তুমি যদি শেষ পর্যন্ত দেখো তাহলে আমি নিশ্চিত যে তোমার সমস্ত ভয় কেটে যাবে, আর সাথে সাথে তোমার নম্বরও 10% ইনক্রিজ হয়ে যাবে। তাহলে শোনো, মাধ্যমিক পরীক্ষা হলো ছাত্র জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। আর সবচেয়ে বড় বিষয় কি জানো? এই পরীক্ষা নিজের স্কুলে হয় না, অন্য স্কুলে হয়। অচেনা ক্লাসরুম, অজানা পরিবেশ, অপরিচিত শিক্ষক, এমনকি জায়গাটাও অচেনা। তাই ভয় লাগাটাই স্বাভাবিক। কিন্তু আমি বলবো ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি একদম নিজের মনে করে এই পরীক্ষা দেবে। এখন তুমি আমাকে বলবে কি করে নিজের মনে করব? তো এর জন্য তোমাকে প্রথম দিন এক্সাম দিতে হবে, তারপর তুমি নিজেই বুঝে যাবে। 2025 সালে আমি যখন প্রথম মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন আমারও খুব ভয় লেগেছিল, কিন্তু বিশ্বাস করো দ্বিতীয় দিন থেকে আর সেই ভয়টা ছিল না। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, যেটা 90% স্টুডেন্টরাই ভুল করে, আর তুমি যদি সেই ভুলটা না করো তাহলে তোমার নম্বর সহজেই 10% ইনক্রিজ হয়ে যাবে। তো সেটা হচ্ছে ওভার থিঙ্কিং। এই ওভার থিঙ্কিংয়ের কারণেই প্রায় 70% স্টুডেন্টরাই ফেল করে। তারা নিজেকে বলে, আমি তো কিছুই পড়িনি, এখনও পর্যন্ত আমার সিলেবাস কমপ্লিট হয়নি, এবার আমার কি হবে, আমি মনে হয় ফেল করব। এরকম ওভার থিঙ্কিং একদম করবে না। নিজেকে একদম শান্ত রাখবে। তুমি এমনভাবে থাকবে যাতে অন্যরা ভাবে তুমি সব পারো। আর শোনো, যদি এখনও পর্যন্ত তোমার সিলেবাস কমপ্লিট না হয়ে থাকে তাহলে আমি বলবো এখন আর নতুন চ্যাপ্টার পড়ার দরকার নেই। আগে যেগুলো পড়েছো সেগুলোই ভালো করে রিভিশন দাও, কারণ তুমি যদি শুধু সিলেবাস কমপ্লিট করার চক্করে পড়ে থাকো তাহলে রিভিশন না দেওয়ার জন্য আগের পড়াগুলোও ভুলে যাবে, আর যখন তুমি পরীক্ষা দিতে যাবে তখন তোমার কিছুই মনে থাকবে না, ফলস্বরূপ তোমার রেজাল্টও খারাপ হবে। তুমি কীভাবে পড়া সহজেই মনে রাখবে সেটা আমি এই ভিডিওটাতেই একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছি। আর তুমি যদি সত্যি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই ভিডিওটি শেষ হওয়ার পর এই ভিডিওটা অবশ্যই দেখে নিও। একটা কথা মনে রেখো, এই পরীক্ষাটা তোমার জীবন শেষ করবে না, কিন্তু এই পরীক্ষাটা তোমাকে নিজের উপর বিশ্বাস করতে শেখাবে। ভয় নিয়ে নয়, আত্মবিশ্বাস নিয়ে পরীক্ষায় ঢোকো, কারণ তুমি যতটা ভাবছো তুমি তার থেকেও অনেক বেশি প্রস্তুত। আর যদি তুমি নিজেকে বিশ্বাস করো তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। মাথা ঠান্ডা রাখো, হাত কাঁপতে দিও না, আর মনে রেখো তুমি ফেল করার জন্য পড়াশোনা করোনি, তুমি জেতার জন্য পড়াশোনা করেছো। যাও, ভালো করে এক্সাম দিও, তোমার জন্য দোয়া রইলো। আর এই ভিডিওটা যদি তোমার ভয় একটু হলেও কমিয়ে থাকে তাহলে এখনই ভিডিওটাকে লাইক করে কমেন্টে লিখে জানাও আমি পারবো। আর এমন পড়াশোনা বিষয়ক টিপস জানতে হলে Jishu Motivational চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching.